প্রথমে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা খুব শর্ট টাইমে আপনারা এসছেন। একটা গুরুত্বপূর্ণ আরও আমি বলতে চাইছি কি, ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে, কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত দেখিয়ে ইলেভেন্থ আওয়ারে আমাদের প্রোগ্রামটা বাতিল করে দেওয়া হচ্ছে।
ফ্যানটা না ঢাকা পড়ে গেছে, সাউন্ডটা আসছে না।
আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর, ব্যারাকপুর, তার জন্যে আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া।
ভাটপাড়া
ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
কত কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে?
এখান থেকে প্রায় ধরুন সতেরো ষোলো সতেরো কিলোমিটার ডিস্টেন্স। এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় পাঁচ ছ কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো, কেবল লাইনগুলো কেটে কেটে পাঁচ দিন ধরে ব্যারাকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে, যেহেতু উনি রোড শো, মহারাজা রোড শো করবেন, তাতে সমস্ত রাস্তাগুলো ওনার পরিষ্কার রাখতে হবে। এই ধরনের আচরণ তো মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না। যেহেতু পুলিশের স্পষ্ট পুলিশ আইন না মেনে তাদেরকে সাপোর্ট করছে, তার জন্যে এই সমস্যাটাগুলো হচ্ছে। আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে কি আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিচ্ছে, ওখানে নো এনওসি দিচ্ছে না, তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে।
এতে প্রচারের কি ক্ষতি হলো আজকে? এই প্রচার বিঘ্ন হলো।
অনেক ক্ষতি হচ্ছে প্রচারে, আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা ব্যাপক ক্ষতি হচ্ছে।
এই এতবার এতবার অভিযোগ করছেন তবু সরাচ্ছে না কেন?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
এতবার অভিযোগ করা হলো তবু সিভিকে সরাচ্ছে না কেন?
দাদা, আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কি কারণটা কি?
কী কারণে সরাচ্ছে না, কেন সরছে না, আমি তো বলতে পারছি না, কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কর্মীদের উপরে হামলা করছে, আমাদের পারমিশন দিতে দিচ্ছে না, আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করে দেওয়া।
প্রধানমন্ত্রী আসার দিনও বিজেপি কর্মীদের ঢুকতে দেয়নি পুলিশ, বাধা দিয়েছে।
আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
আরে এসে নাও না।
কমিশনের ভূমিকা খুবই খারাপ।
হয়ে গেছে সব নিচে, কোনো প্রশ্ন করছে না।
প্রথমে আমি বার বলেছিলাম, তখন তারপরে কিছুটা সরিয়েছে। যে পৌরসভা যে পৌরসভা কর্মচারী সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হয়েছে। তারা সরকারি পক্ষ বায়াস হয়ে তারা কাজগুলো করছে। তৃণমূলের পোস্টার ব্যানার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না। ইভেন বিটি রোডে, বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে, বিজেপি ফ্ল্যাগ সরিয়ে দেওয়া আছে। যুবরাজ মহারাজ আসবেন, বিজেপি ব্যানার হোর্ডিং ফেস্টুন সব সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন আইন বলছে কি যুবরাজ আসলে সেই রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে না?
এটা যুবরাজকে।
ऐसा क्यों किया जा रहा है सर?